সুপ্রিয় দর্শক শ্রোতা, লোহাগাড়ায় বাংলাদেশ জামাতের আমির এর আগমন উপলক্ষে এখানে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন অবশ্যই দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান লোহাগাড়ায় শহীদ ইসমামের বাড়িতে এই আগমন উপলক্ষে লোহাগাড়ায় জনসমুদ্র আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন। জামাতের আমির আগমন উপলক্ষে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন কবর জিয়ারতের সাথে পরিবারের সদস্যের সাথে যে সাক্ষাৎ করবেন। জামাতের পক্ষ থেকে নিহত ইসমামের পরিবারকে আগে এক লক্ষ টাকা নগদে প্রদান করেছিল। অবশ্যই আপনারা অবশ্যই তার প্রেক্ষিতে আজকে ইসমামের পরিবারের সাথে সাক্ষাৎ এবং কবর জিয়ারত করার জন্য বাংলাদেশ জামাতে আমির ডক্টর শফিকুর রহমান আন আন লোহাগাড়ায় আগমন করেছে।